আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার আরেকটি ভিডিওতে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা একটি ব্যতিক্রম ধর্মী আলোচনা। সেটা হচ্ছে খামারিগণ ক্ষতিগ্রস্ত বা মানে ধ্বংসের পথে বা ধ্বংস কেন হয়, বা খামারিদের সর্বশান্ত, খামারিগণ সর্বশান্ত কেন হয়। অ্যাকচুয়ালি আমি যেটা নিজে নিজেই রিসার্চ করে বের করছি সেটা হচ্ছে আপনার তিনটা কারণে সাধারণত খামারি ক্ষতিগ্রস্ত হয়। এক, অপরিকল্পিতভাবে মুরগি সেট করা। দুই, সঠিক পরিচর্যা বা সঠিক চিকিৎসা না করতে পারা। তিন, মুরগির দাম না পাওয়া। এই তিনটা কারণে সাধারণত আপনার পোলট্রি সেক্টর থেকে খামারিগণ বিচ্যুত হচ্ছে বা নিজেকে ধ্বংস করে ফেলতেছে। এখন প্রথম যে বিষয়টা হচ্ছে অপরিকল্পিতভাবে শেড। এটার মানে হচ্ছে ধরেন প্রতি বছর আপনার একটা নিচু জায়গায় আপনার বন্যা হচ্ছে, বন্যা হয় বা 1-1.5-2 বছর পর বন্যা হয়, আপনি ইচ্ছাকৃতভাবে ওখানে শেডটা করলেন। তো দেখা গেছে যে আপনার মুরগির বয়স 25-26 দিন বা 22-23 দিন, হঠাৎ করে বন্যা এসে আপনার মুরগি ফার্ম নষ্ট করে দিল এবং কি আপনি পথে বসে গেলেন। এখানে হিউজ পরিমাণে একটা ক্ষতি হয়। আর একটা বিষয় হচ্ছে আপনি অপরিকল্পিতভাবে খামার যেখানে আপনার সবসময় রোদ থাকে, বিশেষ করে আপনার হিট স্ট্রোকের যে প্রবণতাটা, এটা গরমকালে আমরা টেম্পারেচার কারণে, হাই টেম্পারেচার কারণে হয়ে থাকে। তো তার জন্য আপনি যদি ইচ্ছাকৃতভাবে একটা রৌদ্র, আশেপাশে কোনো গাছপালা নেই এমন জায়গায় আপনি নির্বাচন করে মুরগি ফার্ম দিছেন, তো এখানে আপনার তারপরেও সঠিকভাবে পরিচালনা না করতে পারলে আপনার হিট স্ট্রোকের প্রবণতা এমনও হয় যে আপনার 1000 মুরগিতে হিট স্ট্রোকে এমনও হয় যে 300-400 মুরগি মারা যায়। ওই ক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হতে পারেন। এই একটা বিষয়, এটাকে বলবো আমি অপরিকল্পিতভাবে মুরগির ফার্ম দেওয়া। তো মুরগির ফার্ম এমন জায়গায় দিবেন যেখানে আপনার বিগত 5-10 বছরে বন্যা আসে নাই। তারপরে অ্যাকচুয়ালি আপনি যদি কপালে থাকে বন্যা হওয়ার, সব জায়গায় ডুবে গেছে, আপনার ওখানে বন্যার পানিতে উঠবে না, ওই রকম ক্ষেত্র বিশেষ, ওটা আলাদা ব্যাপার। তো আপনি ইচ্ছাকৃতভাবে নিচু জায়গায় কখনো খামার দিবেন না, এক। দুই নম্বর বিষয় হচ্ছে আপনি যে খামারটা দিবেন একটু মজবুত করে দেওয়ার চেষ্টা করবেন।
কারণ এমনভাবে নর্মালভাবে দেন না, ইদানিং আপনার জিও শিট দিয়ে, জিও ম্যাট দিয়ে কিছু কিছু মুরগি ফার্ম দিচ্ছে তিরপল দিয়ে। দেখেন কালবৈশাখী ঝড়ে যদি আপনার মুরগি ফার্মটা উড়িয়ে নিয়ে যায় তাহলে আপনার লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন এবং যার মাধ্যমে বা কোম্পানির মাধ্যমে যদি আনেন সেও দীর্ঘদিন সময় আপনার লস বহন করে যেতে হবে। তো এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। আপনার ফার্ম দেওয়ার সময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন, হ্যাঁ, ডিপলি চিন্তা ভাবনা করবেন। আবেগে বা কারো কুপরামর্শে আপনারা হুট করে এই সিদ্ধান্তগুলো নেবেন না। মুরগি ফার্ম দিবেন উঁচু জায়গায়, মুরগি ফার্ম দিবেন ছায়া যুক্ত জায়গায় এবং ফার্ম দিবেন একটু মজবুত করে, যাতে আপনার ঝড় বৃষ্টি কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত না হয়। সর্বোচ্চটা চেষ্টা করবেন, তারপরে পরেরটা আপনার আল্লাহ যেটা করে, কপালে যেটা লেখা আছে সেটাই হবে। এই একটা বিষয়। সেকেন্ড অপশন হচ্ছে আপনার সঠিক পরিচর্যা বা চিকিৎসা, এটার অভাবে আপনার মুরগি ওয়েট যদি না আসে, প্রতি মাসে আপনার যদি ওয়েট লস হয়, ওয়েট যদি না আসে, আমরা 2.5 কেজি খাবার ফিট খেয়ে এভারেজ বছর শেষে 18.5 ওজন আমরা প্রিফার করি। 18.5 ওজন যদি কোনো খামারি বছর শেষে আপনার এভারেজ আনতে পারে, সেই খামারি আশা করি লসের সম্মুখীন হবে না। তো সেই ক্ষেত্রে যদি আপনি সঠিক পরিচালনা না করতে পারেন, সঠিক চিকিৎসা করতে না পারেন, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনার দাম না পাওয়া। এখন দেখেন বর্তমানে পোলট্রি সেক্টরটা এমন একটা সেক্টর, দেখা গেছে যে অনেক বাচ্চার রেট মুরগির আপনি দাম পাচ্ছেন না, আবার হচ্ছে বাচ্চার রেটও অনেক কম, তারপরেও দাম পাচ্ছেন না, লসের সম্মুখীন হতে হয়। এখন দেখেন বর্তমানে যে পরিস্থিতিটা আপনার 2025 সালের সেপ্টেম্বর মাস, এখন দেখেন বাচ্চার রেটও কিন্তু সর্বনিম্ন। কোম্পানি কিন্তু এখানে বাচ্চার রেট থেকে বাচ্চার যে দাম এখান থেকে কিন্তু আহামরি লাভ করতে পারতেছে না, কারণ তাদের 30 টাকার উপরে খরচই হচ্ছে। তো এখন বর্তমানে এখন ইদানিং এখন বর্তমানে আপনার 30 টাকার উপর আছে, কিন্তু গত 2-3 মাস ধরে কিন্তু 30 টাকার নিচে বাচ্চা। তো সেক্ষেত্রে আপনার হ্যাচারি মালিকদের আর কত লস বহন করতে বলেন। এই সাইডে আবার দেখা গেছে দাম উপর দিকে উঠতেছে না। তো এই যে একটা ব্যাপার, এদিকে হ্যাচারি মালিকরাও আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা যারা খামারি তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে দাম না পাওয়ার কারণে। এই একটা বিষয়। এখানে আপনি যে প্রবলেমটা সলভ করতে পারেন সেটা হচ্ছে, দেখেন এখানে সময়, পরিবেশ, পরিস্থিতি যেভাবে কথা বলবে আপনাকে ওইভাবে চলতে হবে। আপনি যদি নদীর স্রোতের বিপরীতে যাইতে চান তাহলে আপনি নিজে তলিয়ে যাবেন, এটা স্বাভাবিক। আর নদীর স্রোতের দিকে যদি আপনি চলে যান তাহলে আপনার নদী পারাপার হওয়াটা অনেক সহজ হবে। তো বিষয়টা হচ্ছে এইরকম, আমরা খামারি এখন বর্তমানে যারা আছি, অনেক ডিলারের মাধ্যমে ব্যবসা করতেছেন, ডিলারের মাধ্যমে কিন্তু ক্ষতিগ্রস্ত ডিলাররাও নিজেরাও হচ্ছে এবং কি খামারিগণ তারাও হচ্ছে। কিছু কিছু খামারি দেখবেন যে বন্দুকের গুলি ফুটবে তার বুকে, কিন্তু সে ডিলার ডিলার <clears throat> মানে বলেই যাবে। তো এমন অবস্থাও তারা বলে যে বিশেষ করে কন্ট্রাক্ট ফার্মিংয়ের যে বিষয়গুলো আসতেছে, অনেকে আছে যে ডিলাররা এমনভাবে ব্রেন ওয়াশ করছে তারা কন্ট্রাক্ট ফার্মিংয়ের নামই শুনতে পারে না, কিন্তু এইটা চিন্তা করতেছে না যে ডিলাররা যে তাদেরকে চুষে খাচ্ছে সেটা মানে স্বীকার করবে না। তারা বলে যে না, ডিলারদের মাধ্যমে আজকে কন্ট্রাক্ট ফার্মিং আসছে বিধায় মুরগির রেট এরকম, ডিলাররা ব্যবসা করতে পারছে না, খামার এখন নষ্ট। দেখেন কন্ট্রাক্ট ফার্মিংয়ে যে সমস্ত কন্ট্রাক্ট কোম্পানি চুক্তিবদ্ধ করে নিয়েছে, কোম্পানি কিন্তু নিজেও এখন মানে ক্ষতিগ্রস্ত মধ্যে আছে, বাজার লস, কিন্তু খামারিগণ কিন্তু লাভবান হচ্ছে, সর্বনিম্ন রেট পাচ্ছে। তো তার মানে এরকম হচ্ছে কেন? এরকম হচ্ছে আপনার বিভিন্ন রাজনৈতিকের ব্যাপার স্যাপার আছে, এখানে ডিপলি আলোচনা আছে, সেদিকে যাব না। গত 3-4 মাস ধরে বাজারের এই অবস্থা। আপনি দেখেন এখন বর্তমানে যে সিচুয়েশন দেখা যাচ্ছে, বাজার, মুরগি বাজার, বাচ্চার বাজার কোনো ঠিক ঠিকানা নাই। আপনি খামারি যদি টিকা থাকেন তাহলেই মানে দাঁড়াইতে পারবেন না, বিজনেস করতে পারবেন। আপনি যদি কারো মায়ায় ত্যাগ না করে ওই ডিলার ডিলার করে যদি নাচানাচি করেন, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেনই। আপনি বিশেষ করে কাজী কোম্পানির যে পলিসি, কন্ট্রাক্ট ফার্মিংয়ের পলিসি, ওই পলিসিটার কথা আমি বলতেছি না। কাজী কোম্পানির কন্ট্রাক্ট ফার্মিং পলিসি একদম খারাপ ধরনের, এটা খামারিদের খুব একটা লাভবান হয় না। অন্যান্য কোম্পানি যেটা আছে সিপি, প্যারাগন, এদের যে সিস্টেমটা, এদের সিস্টেমটা ভালো আছে মোটামুটি। এদের সিস্টেম আপনি কন্ট্রাক্ট ফার্মিং করেন, দেখেন আপনি লস যাবে না, মানে বাজারজনিত কারণে আপনি লস যাবে না, আপনি রিস্কে থাকতে হবে না। কোম্পানি সাধারণত আপনার বাচ্চার মানটা ভালো দিতে চেষ্টা করে, ফিডটা ভালো দিতে চেষ্টা করে। তো এই সমস্ত বিষয়গুলো কন্ট্রাক্ট ফার্মিংয়ে আছে। যদিও এখন তারা কোম্পানি লস দিচ্ছে, আবার এক সময় বাজার যখন ভালো থাকবে তখন কোম্পানি লাভবান হবে। বছর শেষে আপনার ডিলারের সাথে ব্যবসা করলে যে প্রফিট বা লস হয়, কন্ট্রাক্ট ফার্মিংয়ে সেম অবস্থা। তাহলে আপনি দুশ্চিন্তার ভিতরে কেন থাকবেন? আমি যেটা বলি যে বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে মানে বুদ্ধিমান খামারি তারাই যারা সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করে মানে এগিয়ে যাবে বা পথ চলবে, তারা একমাত্র ভালো কিছু করতে পারবে। আর যারা ডিলারদের ডিলার মানে সময় উপযোগী যে সময়টা যেভাবে চলা উচিত। যারা এখনও ডিলার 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 বলে যাচ্ছে, ডিলারদের লাভবান করে দেওয়ার জন্য ডিলারদের মায়া করে নিজের ধ্বংস হচ্ছে, আসলেও তাদের কথা বলেও লাভ নাই। তাদের ব্র্যান্ডটা এমনভাবে ওয়াশ হয়েছে সেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। তো তাদের সাথে ওই রকম আপনার তেমন অতটা আন্তরিকতা না দেখিয়ে আপনি নিজের পথ নিজে বাছাই করেন, আপনি নিজেই ক্যালকুলেশন করেন আপনার জন্য কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়। তো এ সমস্ত করে আপনি ডিসিশন নেন আসলে কোন পথে হাঁটবেন। আর এটা একটা সলভ দেখা দিলাম। আর যে সলভটা আপনার সবচেয়ে বেশি প্রবলেম বা বেশি সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ম্যানেজমেন্ট এবং আপনার মুরগি পরিচর্যা, লালন পালন, চিকিৎসা, এই বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট মুরগি পালনের ক্ষেত্রে। আপনি যদি এখানে লস খেয়ে যান, আপনার আহামরি বাজার দিলেও আপনি প্রফিট করতে পারবেন না, বা আপনার ওজন না আনতে পারলে আপনি এখান থেকে আগাতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যে যা যা দরকার অ্যাকচুয়ালি এগুলা বিভিন্ন ট্রেনিং বা মুরগি পালতে পালতে একটা অভিজ্ঞতা, এইসবের সর্বোপরি সব মিলিয়ে আপনার একটা আসে। তো আশা করি আমাদের যে চ্যানেলটা, এই চ্যানেলের ভিতরে 0 দিন থেকে 30 দিন পর্যন্ত বা বিভিন্ন প্রবলেম নিয়ে আলাপ আলোচনা অনেক কিছুই এই চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আপনারা যদি চ্যানেলকে ফলো করেন এবং কি ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ অনভিজ্ঞ লোকও মোটামুটি মুরগি পালন সম্পর্কে জানতে পারবেন আশা করি। বা আমরা বছর শেষে যা পাচ্ছি বা যা হচ্ছে ইনশাল্লাহ আমাদের কাছে কাছাকাছি আপনারা থাকতে পারবেন আশা করি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।